এক পলকে একটু দেখা।
সুমনা, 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 আমার পুরো বিশ্বাস ছিল যে তুমি অবশ্যই আসবে। তুমি আমাদের পরিবারকে আর অংশুমানকে ছেড়ে যেতেই পারবে না। এসো, অংশুমান তোমার জন্য অপেক্ষা করছে মা।
আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল আমাদের সুমনা ওরকম মেয়েই নয়, অংশুমান দাদাকে ছেড়ে কখনো যেতে পারে না। চলো।
ভালো হয়েছে সুমনা, তুমি ফিরে এসেছো। তুমি জানো না বিগবি কতটা ব্যাকুল হয়ে উঠেছিল তোমাকে দেখার জন্য। এবার তোমাকে এখানে দেখে ও খুব খুশি হবে।
আমি জানি তুমি আমার কাছে আছো।
চলো না সুমনা, অংশুমান সেই থেকে তোমার নাম করছে। চলো মা। কি হলো সুমনা, দাঁড়িয়ে পড়লে কেন? আরে চলো না, চলো, অংশুমানের সাথে দেখা করবে।
আমি এখানে কারোর সঙ্গে দেখা করতে আসিনি। আমি তো এখানে আপনাদের সবাইকে আমার বিয়ের ইনভিটেশন দিতে এসেছি।
বিয়ে, ইনভাইট, এসব এসব তুমি কি বলছো মা?
সুমনা পাগল হয়ে গেছো নাকি? এই বিয়ে কি বলছো তুমি? মজা করছো তুমি আমাদের সাথে? হ্যাঁ
না তো, আমি মজা করছি না। দেখুন, আমি পরিবারকে নিজের পরিবারই মনে করেছি। আমি সুলতানগঞ্জে বেড়ে উঠেছি এ কথাটা সত্যি, কিন্তু পরিবার পরিবার কি সেটা তো আমি আপনাদের দেখে শিখেছি।
সুমন, আমার কাছে এসো।
আপনারাই পরিবার আমার। এত সম্পর্ক পেয়েছি আমি এখান থেকে, আর আজ যখন আমি আমার জীবনে এগিয়ে চলেছি, তাই আমি চাই যে আপনারাও সবাই আমার বিয়েতে এসে আমাকে আশীর্বাদ করুন।
ঠাকুরদা,
সুমনা, আমি সুমনার কাছে যাব একবার। সুমনা কোথায় তুমি? সুমনা,
মা, বাবা,
সুমনা,
নিজের পরিবার, এই তোমার নিজের পরিবারের কাছে আসার ধরন? সুমনা, তোমায় নিজের মেয়ে মনে করেছি, বৌমা করে এনেছি, বৌমা মেয়ে দুটোই ভালোবাসা দিয়েছি, আর তুমি সব ভুলে নতুন সম্পর্ক গড়তে যাচ্ছ, আর তার উপর নেমন্তন্ন করছো।
আমার মনে হয় এটাই সঠিক। আমি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার জীবনে এগিয়ে যাব, জীবনটা নতুন করে শুরু করব। তাহলে তো বাকি সবাই সুখে থাকবেন। ব্যাস এই জন্যই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। সুরভিমা,
সুমনা, সুমনা,
আমায় সুরভি মা বলে ডাকবে না, বলবে না সুরভি মা। সম্পর্ক ভেঙে এগিয়ে যেতে চাইছো তো, তাহলে যাও, তোমার সাথে সব সম্পর্ক শেষ। সুরভি মা বলে ডাকবে না। যখন কোনো সম্পর্কই নেই তাহলে কিসের অধিকার? বেরো, বেরো এখান থেকে।
সুরভি,
মা, কি করছো তুমি?
সুমনা, সুমনা তুমি কোথায় সুমনা?
নিজেকে সামলাও একটু।
কি করে সামলাবো বলো, কি করে সামলাবো নিজেকে? ও বলেছিল ওর মা নেই, ওকে মেয়ে বলে ভেবেছি আমি, নিজের মেয়েদের থেকেও বেশি ভালোবেসেছি। ও বলেছিল ওর পরিবার নেই, আমাদের পূর্ণ পরিবার ওকে দিয়েছি।
পরিবার কি একেই বলে? আমি তো পরিবার কোনোদিন দেখিনি। হয়তো এটাই আমার জীবনের সবথেকে বড় খামতি।
নিজের বৌমা হিসেবে মেনেছি, নিজের ছেলেকে দিয়েছি, আর আজ ওর জন্য আমার ছেলের কি অবস্থা হয়েছে দেখো। সবকিছু দেখার পরেও আজও এই পরিবার ছেড়ে যেতে চাইছে তো, নতুন সম্পর্ক গড়তে যাচ্ছে। যেতে দাও ওকে, ওকে ধাক্কা মেরে বের করো আর বলে দাও ওকে এই চৌকাঠের বাইরে পা রাখলে আর যেন কোনোদিন ফিরে না আসে। গোটা রায় বাহাদুর পরিবার ওর কাছে মৃত, আমি ওর কাছে মৃত, সবাই ওর কাছে মৃত।
কি হচ্ছে কি?
কোথায় তুমি? যেখানেই থাকো আমার কাছে এসো।
সুরভি,
আমি তোমার সাহায্য করতে প্রস্তুত, কিন্তু মায়ের একটা শর্ত আছে।
তোমাকে আমার বৌমা হতে হবে।
আমি চাইলেও আপনাকে সত্যিটা বলতে পারবো না সুরভিমা।
আরে পিছন দিকে কি দেখছো? শুনলে না ছোট কি বলল? ছোট বলল যে এই বাড়ির সাথে আর তোমার কোনো সম্পর্ক নেই। সে বলল যার কাছে তুমি সবকিছু ছিলে, বুঝেছো? চলো বেরো এখান থেকে, বেরো।
সুরভি কি হলো?
কোনো প্রয়োজন নেই, তুমি যাও এখান থেকে। তুমি চলে গেলেই এখানে সব ঠিক হয়ে যাবে। তুমি চলে যাও, আর এই বাড়ির দরজা তোমার কাছে চিরকালের জন্য বন্ধ।
একবার এসো আমার কাছে, একবার দেখতে চাই আমি তোমাকে।
সুমনা, সুমনা তুমি কোথায়?
আমায় ক্ষমা করে দেবেন সুরভিমা। এই পরিবার সুখে থাকুক তার জন্য আমার এই সিদ্ধান্ত নেওয়া খুব প্রয়োজন ছিল। হে শ্রীকৃষ্ণ, এই পরিবারের ওপর তোমার কৃপা দৃষ্টি বজায় রেখো।
সুমনা, একবার আমার কাছে এসো। সুমনা, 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 কোথায় তুমি সুমনা?
সম্পর্ক ভেঙে এগিয়ে যেতে চাইছো তো তাহলে যাও, তোমার সাথে সব সম্পর্ক শেষ। ওকে ধাক্কা মেরে বের করো আর বলে দাও ওকে এই চৌকাঠের বাইরে পা রাখলে আর যেন কোনোদিন ফিরে না আসে। গোটা রায় বাহাদুর পরিবার ওর কাছে মৃত, আমি ওর কাছে মৃত, সবাই ওর কাছে মৃত।
সুমনা, সুমনা তুমি কোথায়? সুমনা প্লিজ একবার আমার কাছে এসো তুমি, আমার তোমাকে খুব দরকার। প্লিজ সুমনা,
অংশুমান,
একবার এসো আমার কাছে।
দেখতে পাচ্ছিস সুমনা, তুই চলে যাওয়ার পর দাদার কি অবস্থা হয়েছে। অজ্ঞান অবস্থাতেও তোর কথাই মনে করছে। তুই চলে গেলে দাদার প্রাণটাই না চলে যায়।
গাড়ি দাঁড় করান দাদা, গাড়ি দাঁড় করান প্লিজ। আমার অংশুমান, তোমার সুমনা আসছে।
সুমনা, সুমনা কোথায়? সুমনা কোথায় তুমি? সুমনা, সুমনা।
সুমনা, তুমি তুমি ঠিক আছো? তুমি কি করতে যাচ্ছিলে? তুমি কি মাকে ঠকাতে চাও? তোমার মনে আছে তো যে তুমি মাকে কথা দিয়েছিলে যে আমি যদি অংশুমানের প্রাণ বাঁচাই তাহলে তুমি আমার মায়ের বৌমা হবে? তুমি কি তোমার দেওয়া কথা ভুলে গেলে, নাকি ইচ্ছে করে করছো?
তোমাকে আমার বৌমা হতে হবে, রাজীবের সঙ্গে বিয়ে করতে হবে।
এই আমি কি করতে যাচ্ছিলাম? না, আমায় দুর্বল হয়ে পড়লে চলবে না।
কোনো ব্যাপার না সুমনা, আমি মায়ের তরফ থেকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেছি, অংশুমানের প্রাণ বাঁচিয়েছি, এবার তোমার পালা।
না ডক্টর রাজীব, I am sorry, আমায় ক্ষমা করে দেবেন। জানেন আমি এরকমটা আর কখনো হবে না। আপনার মাকে আমি যে কথা দিয়েছি আমি সেটা যে করেই হোক রাখবো। আপনি একদম চিন্তা করবেন না। আমায় ক্ষমা করে দিও অংশুমান, আমাকে আমার দেওয়া কথা রাখতে হবে, কারণ তোমার জীবনের চেয়ে বড় আমার কাছে আর কিচ্ছু নয়।
I trust you Sumana, বিশ্বাস করি তোমাকে। এসো।
সুমনা, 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 সুমনা,
নন্দিনী দেখ, বিগবির জ্ঞান ফিরছে, কিছু একটা কর।
হ্যাঁ নন্দন, কিন্তু দাদার এখনো বিশ্রামের প্রয়োজন। আমি একটা ইঞ্জেকশন দিয়ে দেখি।
হে শ্রীকৃষ্ণ।
সুমনা, সুমনা।
বাবা, আজ আমি বাড়িতে কুলদেবীর পুজো করব।
বড় বৌমা, অংশুমান এখনো সম্পূর্ণ সেরে ওঠেনি। এই পুজো 2-4 দিন পরেও তো করা যেত।
বাবা, এই বাড়িতে কুলদেবীর পুজো অনেক দিন হয়নি, তাই তো বাড়িতে এত সব দুর্ঘটনা ঘটল। ছোট খোকা আর আঁচলের যখন বিয়ে হয়েছিল তখনও পুজো হয়নি, তারপর তো বড় খোকা আর সন্ধ্যারও বিয়ে হলো। তাই আমি ভাবলাম যে কুলদেবীর পুজোটা করেই ফেলি।
যাতে ওদের দুজনের বিয়ে নিয়ম নিষ্ঠা মেনে সম্পন্ন হয়। সেই জন্যই আজ কুলদেবীর পুজো করছি।
কিন্তু বৌঠান, আজ তো বিয়ে আছে না? মানে বলতে চাইছি রাজীব সুমনার বিয়ে, আর তাছাড়া আমাদের তো পারিবারিক সম্বন্ধ রয়েছে ওনাদের সঙ্গে। বাবা মশাই কাউকে না কাউকে তো বিয়েতে যেতেই হবে।
ভালোবাসার অমর বন্ধন কখনো ছেঁড়া যায় না। জোর করে যদি জোড়া হয় তাহলে গিঁট পড়ে যায়। সম্পর্কে তুলনা হয় না, আর জোর করে বাঁধাও যায় না। যে সব সম্পর্ক ভেঙেছে তার সাথে আর কি সম্পর্ক? দিদি, তুমি কুলদেবীর পুজোর প্রস্তুতি নাও।
ছোট একদম ঠিক কথা বলছে বাবা। আজ পুজোটা করেই ফেলি। আর বেয়ান, সুমনা তো আপনার ভাগ্নি, তাই না? তাহলে আপনি চাইলে যেতে পারেন, সম্পর্কটা রাখতে পারেন।
আমি কেন যাব ওর বিয়েতে? আমি তো এখানে নন্দিনীর শাশুড়ি হিসেবে আছি। আমার সিদ্ধান্ত সেটাই হবে যা এই বাড়ির সবার সিদ্ধান্ত। ও বিয়ে করুক গে, আমি কেন যাব?
গলার কাঁটা হয়ে এই বাড়িতেই থাকবে উনি।
যে সুমনার জন্য আজকে আমরা সবাই একসঙ্গে, তাকেই আজকে সবাই ভুল বুঝছে।
এই দেখো, এই সব কিছু তোমার জন্য। তোমার এর মধ্যে যেটা পছন্দ নিয়ে নাও। জানো, আজ আমি খুব খুশি, রাজীবের বিয়ে তোমার সঙ্গে হচ্ছে। আমার পুরো বিশ্বাস আছে রাজীব আর এই বাচ্চা দুজনেই তোমার সঙ্গে সারা জীবন খুশি থাকবে। দাও, এখন ওকে আমায় দাও, এখন আমি ওকে সামলাচ্ছি। আজকে তোমার বিয়ে, আমি চাই আমার হবু বৌমাকে খুব সুন্দর যেন লাগে, আর আজকের দিনটা যেন আনন্দে কাটায়। তারপর তো মায়ের দায়িত্ব পালন করতেই হবে, তাই না সোনা বাবা?
নাও, এখন তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি আসছি। এসো, চলো।
নন্দিনী,
আরতিদি, তুমি একটু দাদার কাছে বসো, ততক্ষণ আমি ফ্রেশ হয়ে আসছি।
তুই তো সারা রাত এখানে ছিলিস, গিয়ে একটু রেস্টও নিয়ে নিস।
হ্যাঁ।
দাদা, জানি না তোমার ভালোবাসায় কার নজর পড়েছে। তুমি এখানে অজ্ঞান হয়ে পড়ে আছো, আর ওখানে সুমনার সঙ্গে অন্য আরেকজনের বিয়ে হচ্ছে, আর বাড়ির সবাই সুমনার ওপর রেগে আছে, এমনকি ছোট মাও সুমনার ওপর রেগে আছেন, সেই সুমনার ওপর যে কিনা ছোট মার চোখের তারা হয়ে থাকতো। আমি জানি না এখন আমাদের বাড়িতে কি হচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না দাদা। দাদা, আমরা সবাই এখানে আছি তো দাদা? আমার তো এখন শুধু এটা নিয়েই চিন্তা যে তোমার যখন জ্ঞান ফিরবে তখন তুমি কি করবে, কিভাবে রিয়্যাক্ট করবে।
সুমনা তো ডাক্তার রাজীবকে দ্বিতীয় বিয়ে করতে গেছে।
দাদা, সুমনা, সুমনা দেখো বাবা, মামার জ্ঞান ফিরছে, দেখো দেখো দাদা। নন্দিনী, মা দেখো দাদা জ্ঞান ফিরছে।